নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার Tantrick Siddhi Rahasya ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের যে এপিসোড, এপিসোডের মূল আলোচ্য বিষয় বিভিন্ন নেগেটিভ শক্তির প্রয়োগের উপর আমি আলোচনায় আসছি। মানুষের জীবনে বিভিন্ন তান্ত্রিকী নেগেটিভ প্রভাব বা কালা জাদু বা অশুভ শক্তির চালান, সেগুলো মানুষের জীবনে কি কি প্রভাব ফেলতে পারে তার উপর একটা সংক্ষিপ্ত আলোচনা, এবং কি থেকে তার মুক্তি উপায়, কি পদ্ধতিতে তার থেকে ভালো ফল পাওয়া যেতে পারে সেই উপরে একটু আলোকপাত করব। আজকের এপিসোডের মূল আলোচ্য বিষয় হচ্ছে বেতাল চালান করলে কি হয়। বেতাল একটা একটা নেগেটিভ শক্তি, বেতাল একটা অতৃপ্ত আত্মা, বেতাল একটা অশুভ শক্তি, যেটাকে তান্ত্রিকরা তাদের সাধনার শক্তি দিয়ে বেতালকে সিদ্ধি করতে পারে, বেতালকে বশ করতে পারে। যারা কালা জাদু সিদ্ধ, যারা শ্মশানতন্ত্রে সাধনা করে, যারা পৈশাচিক তন্ত্র সাধনা করে, যারা নেগেটিভ শক্তি অতৃপ্ত প্রেতাত্মার সাধনা করে, ঠিক আছে, তারা এই ধরনের অতৃপ্ত শক্তি বা নেগেটিভ শক্তিকে দিয়ে বিভিন্ন খারাপ কাজে ব্যবহার করতে পারে। এই সমস্ত নেগেটিভ শক্তি দিয়ে কোনো ভালো কাজ হয় না, মানুষের কোনো উপকারে এগুলো লাগে না, কিন্তু ক্ষতি করতে পারে। কারোর ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিল, কারোর শরীর স্বাস্থ্য নষ্ট করে দিল, কাউকে অ্যাক্সিডেন্ট করিয়ে ফেলে দিল, কাউকে কঠিন রোগে আক্রান্ত করে দিল, কারোর লিভার কিডনি নষ্ট করে দিল, কাউকে ভীষণভাবে শারীরিকভাবে যন্ত্রণা প্রদান করলো। এই ধরনের বিভিন্ন অশুভ প্রভাব এই সমস্ত নেগেটিভ শক্তি চালানের মধ্য দিয়ে করা যায়। যারা তান্ত্রিক গুপ্তভাবে কালা জাদু সাধনা করে, শ্মশানতন্ত্র পৈশাচিক সিদ্ধি করে, তারা এই ধরনের প্রয়োগ করে থাকে। তারা বিশেষত শ্মশানে বাস করে, শ্মশানে সাধনা করে, কবরের উপরে সাধনা করে, হ্যাঁ, মৃতদেহের উপর সাধনা করে, মরা কঙ্কালের উপরে সাধনা করে। তারা এই ধরনের সাধনাকে সিদ্ধি করার জন্য, এই সমস্ত অশুভ শক্তিকে করায়ত্ত করার জন্য এই ধরনের অশুভ শক্তির তপস্যা করে থাকে। খুব অল্প সময় সিদ্ধি লাভ হয় এবং অল্প সময় এরা কাজ করে দেয়। এদেরকে মাছ মাংস ভোগ দিতে হয়, দিয়ে এদেরকে যা আদেশ করা হয়, এক সাধক যা আদেশ করবে এরা সেই কাজ করতে বাধ্য। তাদের নাম ফটো দেখিয়ে চালান করে দেওয়া হয়, সেই চালান সেই যার নামে প্রয়োগ করা আছে তার শরীরে প্রবেশ করে তাকে সর্বনাশ করে দেয়। বেতাল চালান করলে কি হয়? বেতাল চালান হচ্ছে একটা নেগেটিভ চালান, এতে মানুষের শরীর স্বাস্থ্যকে ধ্বংস করে দেয়, রোগ ব্যাধিতে জরাজীর্ণ হয়ে যায়, লিভার কিডনি হার্টের অবস্থা খারাপ করে দেয়, তার কাজকর্ম রোজগারের জায়গাটাকে নষ্ট করে দেয়, তার সাংসারিক জীবনে দাম্পত্য জীবনে অশান্তি ডেকে নিয়ে আসে, সাজানো সংসারটাকে শ্মশানে পরিণত করে দেওয়া যায়। এই বেতাল চালান করলে মানুষকে তিল তিল করে, সে বেতাল সঙ্গে সঙ্গে মানুষকে মেরে দেবে না, তিল তিল করে তার জীবনটাকে মৃত্যুর পথে নিয়ে যাবে। মানুষটা যখন মারা যাবে তার আত্মাটাকে টেনে নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে বেতালের কাজ। এই বেতাল চালান বা বেতাল সাধনা খুব উচ্চ মার্গের নেগেটিভ সাধনা, উচ্চ মার্গের নেগেটিভ। এই ধরনের তান্ত্রিক যারা এই সমস্ত সাধনা করে তারা ঘর সংসার করে না, তারা পরিবারের মধ্যে থাকে না, শ্মশান মশানে থাকে, কবরস্থানে থাকে, গুপ্ত জায়গায় গোপনভাবে জীবনযাপন করে।
কিছু অর্থের বিনিময়ে তারা মানুষের সর্বনাশ করে। শত্রুকে ধ্বংস করা এই বেতাল চালানের মধ্যে দিয়ে করা যায়। কিন্তু মনে রাখবেন, ভগবানের উপর কেউ নেই। যারা ভগবানের নাম জপ করেন, ঈশ্বরের সাধনা করেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, ঐশ্বরিক শক্তির তপস্যা করেন, পরমেশ্বর ভগবানের নাম জপ করেন, তাদেরকে এরা কিছু ক্ষতি করতে পারে না। ভগবানের কৃপায় যার উপরে এই ধরনের প্রয়োগ করা হয় সে খুব তাড়াতাড়ি অল্প সময় এই বিপদ থেকে মুক্তি লাভ করতে পারে ঈশ্বরের ঈশ্বরের কৃপায়, ভগবানের আশীর্বাদের দ্বারা। ঠিক আছে? এই তাই জন্য এই বেতাল চালান বা বেতালের হাত থেকে মুক্তি পেতে পারে যদি নিজে পারেন, কোনো তপস্যা বা সাধনার জোর যদি পুজো পাঠের শক্তি যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে সেই শক্তির বলে আপনি এই বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। যত সেই ক্ষমতা যদি আপনার মধ্যে না থাকে, তখন কোনো ভালো তান্ত্রিকের সাথে যোগাযোগ করবেন, যারা ঈশ্বরের নাম জপ করে, ভগবানের নাম জপ করে, সব ভূত প্রেত কালা জাদু সাধনা করে না, ঐশ্বরিক শক্তির তপস্যা করে। ঐশ্বরিক শক্তি দিয়ে এই সব শয়তানি শক্তিগুলোকে খুব অল্প সময়ে ধ্বংস করা যায়। তাই ভয় পাওয়ার কিছু নেই। যেরকম খারাপ আছে সেরকম ভালোও আছে। খারাপটাকে নষ্ট করার জন্যই তো ঈশ্বর রয়েছে। ঠিক আছে? ঈশ্বরের থেকেই ভালো মন্দ। তিনি শয়তানকে সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি এই জগৎ সংসার বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন। খারাপ না থাকে থাকলে ভালোর অস্তিত্ব বোঝা যায় না। তাই ভগবানের কাছে যারা প্রার্থনা করেন, ভগবানের পুজো পাঠ নাম জপের মধ্যে রয়েছেন, তাদেরকে এই সমস্ত নেগেটিভ শক্তি কোনো ক্ষতি করতে পারে না। সাময়িক কষ্ট যন্ত্রণা হয়তো দিতে পারে, কিন্তু পার্মানেন্ট ভাবে কোনো ক্ষতি করতে পারবে না। তাই যাদের পুজো পাঠ বা ঐশ্বরিক ভক্তি সাধনার মধ্যে রয়েছেন, তারা তারা সাধনার শক্তি দিয়ে অবশ্যই মুক্তি লাভ করবেন। আর যারা পুজো পাঠের মধ্যে নেই, কর্মময় জীবনের মধ্যে ব্যস্ত রয়েছেন, এই ধরনের সমস্যা ফেস করছেন, তারা কোনো ভালো তান্ত্রিকের পরামর্শ নিলে অবশ্যই অচিরেই এই বিপদ থেকে মুক্তি লাভ করবেন। ঠিক আছে? এই এপিসোডটা আজকে এই পর্যন্তই। পরবর্তী নেক্সট এপিসোডগুলোতে খেয়াল রাখুন, বিভিন্ন নেগেটিভ শক্তির প্রভাব নিয়ে আমি আলোচনায় আসছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় জয় তারা।